নমস্কার, hosla রেডিওতে সকলকে স্বাগত। আজ পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ, না না স্বাগত চোদ্দোশো বত্রিশ, মঙ্গলবার, সমস্ত বাঙালি ও বাংলার নববর্ষ। এই উপলক্ষে শুভানুধ্যায়ীদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে সুস্থ ও আনন্দে থাকুন, মঙ্গলময় ঈশ্বরের নিকট এই প্রার্থনা করি। আজ হয়ে গেল হসলার প্রবীণদের বর্ষবরণ উৎসব। গান ও কবিতা দিয়ে আনন্দে মেতে উঠেছিল সকলে। তার সাথে ছিল মিষ্টিমুখ ও নিজেদের মধ্যে শুভেচ্ছা বিনিময়। আমরা hosla মেম্বাররা খুব ভালো আছি। এখন বিশেষ বিশেষ খবর। ধুলিয়ানে মিলেমিশে থাকি, হয়তো কারো সহ্য হচ্ছে না। সম্প্রীতির ডাক, ধর্ণা দিতে দিল্লির পথে চাকরিহারারা। সফল মহাকাশ সফর পপস্টারের। নিলামে নীল হিরে, সিম ব্লক করে স্থায়ী আমানত থেকে চুরি। আইপিএল দু হাজার পঁচিশ, আজ কলকাতা নাইট নাইট রাইডার্স খেলছে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। ত্রয়ী স্পর্শে বৃষ্টির পূর্বাভাস। আসছি বিস্তারিত খবরে। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানায় সীমান্তরক্ষী বাহিনীর এডিজি দক্ষিণবঙ্গ রবি গান্ধী সোমবার দুপুরে একটাই বলেন, কোথাও গোলমাল নেই, পরিস্থিতি নিয়ন্ত্রণে। আধ ঘন্টা পরে তেমন দাবি করল পুলিশও। তবে তার দু ঘন্টার মধ্যে এই থানা থেকে তিন কিলোমিটার দূরে জাফরাবাদ উত্তপ্ত হয়ে উঠল। ছুটে গেল বাহিনী। থমথমে সকালের পরে ধুলিয়ানে অবশ্য সামান্য কিছু দোকানপাট বেলা গড়াতে খোলে। বর্ষবরণের আগের দিন মিষ্টির দোকান বাজারে অল্প হলেও ক্রেতা দেখা গেল বিকেল সন্ধ্যা নাগাদ। তিন দিন বন্ধ থাকার পরে এদিন বিড়ি জমা নেওয়াও শুরু হয়েছে। হাতে বাঁধা বিড়ি নিয়ে লম্বা লাইন দেখা গিয়েছে সামশেরগঞ্জের জালাদিপুরে। কিন্তু ঝাঁপ বন্ধ ছিল বাজারের বেশিরভাগ দোকানে। সকালে দুধও মেলেনি, ফেরিওয়ালার ডাক কানে আসেনি, বরং বাহিনীর ভারী বুটের শব্দ ধুলিয়ান সামশেরগঞ্জের পাড়ায় পাড়ায় শোনা গিয়েছে। থানা থেকে দশ মিনিট দূরের একটি পাড়ায় স্থানীয় বাসিন্দারাও নিজেদের এলাকা রক্ষা করতে অনেকক্ষণ রাস্তায় ছিলেন। ধুলিয়ানের শিব মন্দিরের কাছে এদিন ওষুধের দোকান খোলেন জিয়াউল হক। বলেন, আমাদের শহরে সম্প্রীতিই স্বাভাবিক, পরিস্থিতি এখন অনেক শান্ত, তাই দোকান খুলেছি। হোমিওপ্যাথির ক্লিনিক খোলেন সুজন রায়চৌধুরী। তিনি বলেন, ধুলিয়ানে আমরা একসঙ্গে মিলেমিশে পরিবার মতো থাকি, সেটা হয়তো কারও সহ্য হচ্ছে না।
সাম্প্রতিক সময়ে রাজ্যে কিছু অশান্তির আবহে সম্প্রীতির পরিবেশ রক্ষার ডাক দিলেন বিশিষ্টজনেদের একাংশ। নাট্যকার চন্দন সেন, দেবাশিস মজুমদার প্রমুখের ডাকে তখন তপন থিয়েটারে সোমবার একটি প্রতিবাদ সভায় জড়ো হয়েছিলেন বিশিষ্টজনেরা। যোগ দিয়েছিলেন সাধারণ মানুষও। সভা থেকে চাকরিহারা শিক্ষকদের উপরে পুলিশের লাথি, লাঠি এবং আরজিকর কাণ্ডের পরেও প্রশাসনিক নির্লিপ্ততারও তীব্র প্রতিবাদ জানিয়ে বিচারের দাবিও উঠেছে। ধর্ণা দিতে দিল্লির পথে। দেশের রাজধানীতে বিক্ষোভ অবস্থানের লক্ষ্যে সোমবার দিল্লির বাসে চেপে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন যোগ্য শিক্ষক শিক্ষিকা ঐক্যমঞ্চের একদল সদস্য। তাঁদের বক্তব্য, নিজেদের অসহায়তার কথা, বঞ্চনার কথা গোটা দেশকে জানাতে আগামীকাল বুধবার দিল্লির যন্তর মন্তরে তিন ঘন্টা অবস্থান বিক্ষোভ করবেন তাঁরা। সেই অনুমতিও ইতিমধ্যে দিল্লি প্রশাসনের কাছ থেকে মিলেছে বলে ওই সংগঠন জানিয়েছে। সফলভাবে মহাকাশ সফর করলেন পপ তারকা কেটি পেরি, সঙ্গ দিলেন আরও পাঁচজন মহিলা। সৌজন্যে জেফ বেজোসের সংস্থা ব্লু অরিজিন। মহাকাশযাত্রার ইতিহাসে এমন মুহূর্ত সত্যিই বিরল। ঐতিহাসিক সফরের আগে নিজের মনের কথা ভাগ করে নিলেন গায়িকা। কেটির কথায়, আমার মেয়ে ডেইজির বয়স সাড়ে চার বছর। ওর সঙ্গে মহাকাশ যাত্রা সংক্রান্ত যাবতীয় তথ্য ভাগ করে নিতে পারি। এই ঐতিহাসিক যাত্রার অংশ হতে পেরে আমি কৃতজ্ঞ। মহাকাশে তিনশোটি ব্রেসলেট নিয়ে যাচ্ছি, সঙ্গে পৃথিবী থেকে সত্যিকারের ডেইজি ফুল নিয়ে যাচ্ছি। ডেইজি আমার হৃদয়, সেটাই আমাদের এই গ্রন্থের এই গ্রহের গুরুত্ব বুঝিয়ে দেবে। ফিরে এসে ওই ব্রেসলেট শিশুদের মধ্যে ভাগ করে দেন গায়িকা। ইতিমধ্যে মহাকাশযাত্রার পোশাক পরে একাধিক ছবি ভাগ করে নিয়েছেন কেটি। মহাকাশযানে ওঠার আগে পপ তারকাকে ঘণ্টা বাজাতেও দেখা গিয়েছে। এনএস একত্রিশ ক্রুয়ের অংশ হিসেবে এগারো মিনিটের উড়ানে সামিল হলেন কেটি। সঙ্গে ছিলেন চলচ্চিত্র প্রযোজক কেরিয়ান ফ্লিন, লরেন স্যানচেজ প্রমুখ। সোমবার স্থানীয় সময় সকাল সাড়ে নটা নাগাদ টেক্সাস থেকে যাত্রা শুরু করে বেজোসের মহাকাশযান। কেটিদের নিয়ে ভূপৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উঁচুতে কারমান লাইনের উপরে দশ মিনিট ভেসেছিল সেটি। এই সীমারেখাকেই মহাকাশের সীমান্ত হিসাবে ধরা হয়। তারপর প্যারাশুটের সাহায্যে টেক্সাসের মরুভূমিতে নেমে এসেছেন কেটিরা। নিলামে নীল হিরে, অত্যাশ্চর্য নীল আভিজাত্যের ছটায় ঝলমল করছে সে। বিশ্বের অন্যতম মহার্ঘ নীল হিরে গ্লোকোন্ডা ব্লু ক্রিস্টির নিলামে উঠতে চলেছে আগামী চোদ্দই মে। তেইশ পয়েন্ট চব্বিশ ক্যারেটের এই হীরকখণ্ডের দাম তিনশো থেকে চারশো তিরিশ কোটি টাকা পর্যন্ত উঠতে পারে বলে মনে করা হচ্ছে। গত শতকের বিশের দশকে এই হিরে ছিল ইন্দোরের রাজা দ্বিতীয় যশবন্ত রাও হোলকারের কাছে। ইন্দোর পিয়ার্স নামে একজোড়া সাদা হীরের সঙ্গে মিলিয়ে রাজার বাবা ফ্রান্সের বিখ্যাত অলঙ্কার নির্মাতাকে দিয়ে একটি ব্রেসলেট গড়িয়েছিলেন। এর দশ বছর পরে উনিশশো তেত্রিশ সালে রাজা নিজে আবার তার খাস গয়নাকারকে দিয়ে এই ওই তিনটে হিরে বসিয়ে একটি নেকলেস গড়ান। ফরাসি চিত্রকর মভেলের আঁকা একটি পোর্ট্রেটে সেটা রানীর গলায় দেখা যায়। উনিশশো সাতচল্লিশ সালে গোলকোন্ডা ব্লু চলে গিয়েছিল নিউ ইয়র্কের এক অলঙ্কার নির্মাতার হাতে। তিনি সেটিকে একটি ব্রোচে বসিয়েছিলেন। সেই ব্রোচ আবার এসেছিল বরোদার মহারাজার সংগ্রহে। তারপর ফের হাত বদল। আপাতত সে নিলামের জন্য তৈরি হচ্ছে। প্যারিসের নামী ডিজাইনার জে আর তাকে এখন বসিয়েছেন আংটিতে। দেখা যাক কার আঙুলে ওঠে। স্থায়ী আমানত থেকে উধাও হয়ে গেল অবসরপ্রাপ্ত এক ব্যাংককর্মীর কুড়ি লক্ষ টাকা। জমানো সব টাকা খুইয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন সেই প্রৌঢ়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে গড়ফা থানার পুলিশ এবং লালবাজারের সাইবার অপরাধ বিভাগ। অভিযোগকারী প্রৌঢ়ের নাম দেবাশিস বন্দ্যোপাধ্যায়। গড়ফা থানা এলাকার কালিকাপুরে স্ত্রীকে নিয়ে থাকেন তিনি। কালিকাপুরেরই একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় স্ত্রীর সঙ্গে যৌথ নামে বেশ কয়েক লক্ষ টাকার স্থায়ী আমানত ছিল দেবাশিসের। প্রৌঢ়ের অভিযোগ, গত তেসরা এপ্রিল ঘটনার সূত্রপাত। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত তার মোবাইল নম্বরটি আচমকা বন্ধ হয়ে যায়। সমস্যা মেটাতে না পেরে পরের দিন তিনি স্থানীয় একটি দোকানে যোগাযোগ করেন। সেখান থেকে জানানো হয় ওই মোবাইল নম্বরটি কোনোভাবে ব্লক করে দেওয়া হয়েছে। নতুন একটি সিম কার্ড নেওয়ার পরামর্শ দেওয়া হয় দোকান থেকে। এরপরে নতুন সিম কার্ড চালু করতেই প্রৌঢ় জানতে পারেন তার স্থায়ী আমানত থেকে ধাপে ধাপে তুলে নেওয়া হয়েছে কুড়ি লক্ষ টাকা। দেবাশিসের কথায় ষোলো থেকে সতেরো দফায় টাকা তোলা হয়েছে। কখনো এক লক্ষ তোলা হয়েছে, কখনো বা তার একটু বেশি। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে গড়ফা থানার দ্বারস্থ হন প্রৌঢ়। ডিভিশনের সাইবার বিভাগেও লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশের সাইবার শাখা। প্রৌঢ়ের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কোন কোন অ্যাকাউন্টে গিয়েছে তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। বাংলা বছরের শেষ লগ্নে আবহাওয়ায় জুড়ে গিয়েছে তিন উপাদান। তার জেরেই নতুন বছরের শুরুতেই দিন কয়েক বৃষ্টি পেতে পারে রাজ্যের বিভিন্ন জেলা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী শুক্রবার পর্যন্ত গাঙ্গেয়বঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া মিলতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার পর্যন্ত এই পরিস্থিতি চলবে। এর ফলে বৈশাখের শুরুর কদিন গ্রীষ্মের দহন তুলনায় কম মিলতে পারে বলেও মনে করছেন আবহাওয়াবিদদের অনেকে। তবে বাতাসে আর্দ্রতা বৃদ্ধি পাওয়ায় ভ্যাপসা গরম এবং ঘামের অস্বস্তিও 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 বাড়তে পারে। এরপর আসছি বিনোদনের খবরে। দীর্ঘদিন পরে কোনো হিন্দি ছবির প্রিমিয়ার হতে চলেছে জম্মু এবং কাশ্মীরে। শ্রীনগরে আয়োজিত হতে চলেছে গ্রাউন্ড জিরো ছবির প্রথম প্রদর্শন। রীতিমতো রেড কার্পেট অনুষ্ঠান করে এ ছবির প্রিমিয়ার প্রিমিয়ার আয়োজিত হচ্ছে, যা গত কয়েক দশকে দেখা যায়নি সে রাজ্যে। গ্রাউন্ড জিরো অ্যাকশনধর্মী থ্রিলার, যে ছবির মুখ্য চরিত্রে রয়েছেন ইমরান হাশমি। ভারতীয় সেনার বিএসএফ কমান্ড্যান্ট ধারদুবের চরিত্রে দেখা যাবে ইমরানকে। জৈশে মোহাম্মদ কমান্ডার গাজী বাবার বিরুদ্ধে ভারতীয় সেনার অভিযান নিয়েই চিত্রনাট্য। দু হাজার এক সালে ভারতের পার্লামেন্টে হামলার নেপথ্যের মূল চক্রী ছিল গাজী বাবা। তেজস দেওস্কর পরিচালিত এই ছবির প্রযোজনার দায়িত্বে রয়েছেন ফারহান আখতার এবং রিতেশ সিধওয়ানির সংস্থা এক্সেল এন্টারটেনমেন্ট। নবাগতদের পাশে আলিয়া ভট্ট। আলিয়া ভট্ট এবার একটি ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গে হাত মিলিয়ে আনতে চলেছেন ইয়ং অ্যাডাল্টদের নিয়ে তৈরি ওয়েব সিরিজ। প্রাইম ভিডিওজের সঙ্গে আরও একবার কাজ করতে চলেছে অভিনেত্রীর প্রযোজনা সংস্থা ইন্টারন্যাশনাল সানশাইন প্রোডাকশনস। এখন আবহাওয়ার খবর। আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আজকে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আজ এই পর্যন্তই। সকলে নতুন বছরে আনন্দে থাকুন। প্রতিদিন মনে করে শুনতে থাকুন hosla সংবাদ পাঠ ঠিক রাত আটটায়। নমস্কার।